গপ্প ঝুলি, যেখানে গল্পেরা কথা বলে। সন্ধ্যার কিছু পরে শিব মন্দিরের সামনের রাস্তায় পায়চারি করছি। বড্ড গরম, বাড়ির মধ্যে হাওয়া নেই, রাস্তায় তবু একটু হাওয়া বইছে। হঠাৎ আমার কানে গেল কে যেন বলছে,
শুনুন, শুনুন।
দুবার কানে গেল কথাটা। এদিক ওদিক তাকাতে চোখে পড়ল শিব মন্দিরের মধ্যে ঠিক দোরের গোড়ায় একটিকে মেয়ে মানুষ দাঁড়িয়ে। বললাম, আমায় বলছেন?
হ্যাঁ, ও কুকির জন্যে বিরজা হোম করবেন না, ও বাঁচবে না।
কে আপনি?
আমি আমি যেই হই, যদি ভালো চান হোম করবেন না।
শব্দে শব্দে গাঁথা গল্পের মালা। এখানে প্রতিটা উচ্চারণে লুকিয়ে আছে আবেগ, রহস্য আর স্মৃতির গন্ধ। শুনে ফেলুন
গপ্প ঝুলি, যেখানে গল্পেরা কথা বলে।
গপ্প ঝুলিতে আমাদের আজকের নিবেদন বিশিষ্ট সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে ভৈরব তান্ত্রিকের গল্প বিরজা হোম ও তার বাধা। শুরু করছি আজকের গল্প।
ভৈরব চক্রবর্তীর মুখে এই গল্পটা শোনা অনেকদিন আগের কথা। রোয়ালে বাদরপুর হাই স্কুলে আমি তখন শিক্ষক। নতুন কলেজ থেকে বার হয়ে সেখানে গিয়েছি। ভৈরব চক্রবর্তী ওই গ্রামের একজন নিষ্ঠাবান সেকেলে ব্রাহ্মণ পণ্ডিত। সকলেই শ্রদ্ধা করত, মানত।
এক প্রহর ধরে জপাহ্নিক করতেন। শূদ্র জারক ব্রাহ্মণদের জল স্পর্শ করতেন না। মাসে একবার বিরজা হোম করতেন। টিকিতে ফুল বাঁধা থাকত দুপুরের পরে। সপাক ছাড়া কারো বাড়িতে কখনো খেতেন না। শিষ্য করতে নারাজ ছিলেন, বলতেন,
শিষ্যদের কাছে পয়সা নিয়ে খাওয়া খাঁটি ব্রাহ্মণের পক্ষে মহাপাপ।
আর একটা কথা, ভৈরব চক্রবর্তী ভালো সংস্কৃত জানতেন, কিন্তু কোনো স্কুলের পণ্ডিতই করেননি। টোল করাও পছন্দ করতেন না।
ওতে গভর্নমেন্টের দেহবৃত্তির দিকে মন চলে যায়, টোল ইন্সপেক্টরদের খোসামত করতে হয়।
তবে দুটি ছাত্রকে মিত্রের বাড়িতে রেখে খেতে দিয়ে ব্যাকরণ শেখাতেন। বর্ষা সেবার নামে নামে করেও নামছিল না। দিনে রাতে গুমোটের দরুন আমরা কেউই ঘুমোতে পারছিলাম না। হঠাৎ সেদিন একটু মেঘ দেখা দিল উত্তর পূর্ব কোণে। বেলা তিনটে, স্কুল খুলেছে গ্রীষ্মের ছুটির পরে, কিন্তু এত দুর্দান্ত গরম যে পুনরায় সকালে স্কুল করার জন্য ছেলেরা তদবির করছে। মাস্টারদেরও উস্কানি তাতে ছিল বারো আনা। হেডমাস্টার অফিস ঘরে বসে আছেন। গোপীবাবু ইতিহাসের মাস্টার। গিয়ে উত্তেজিতভাবে বললেন,
আগে স্যার আসবো? বলছি যে স্যার মেঘ করেছে।
মুরলী মুখুজ্জে গম্ভীর স্বরে বললেন,
কিসের মেঘ?
আগে স্যার মেঘ কাকে বলে?
কি হয়েছেটা কি তাতে?
আগে বৃষ্টি হবে, আর স্কুলটা ছুটি দিয়ে দিলেই ভালো হতো। ছেলেরা অনেক দূরে যাবে তো স্যার, আর ছাতা ফাতা তো কেউ আনেনি।
বৃষ্টি হবে না ওই মেঘে।
খাস ইন্দ্রদেবের আপিসের হেডকেরানিও এতটা আত্মপ্রত্যয়ের সুরে এ কথা বলতে দ্বিধা করতেন বোধহয়। কিন্তু সকলেই জানে মুরলী মুখুজ্জের পাণ্ডিত্যের সীমা পরিসীমা নেই। আবহাওয়া তত্ত্বটি তার নখদর্পণে। গোপীবাবু দমে গিয়ে বললেন,
ও বৃষ্টি হবে না?
না।
না কেন স্যার? বেশ তো মেঘ করে এসেছে।
আর মেঘের আপনি কি বোঝেন বলুন তো? একে বলে তাঁত মেঘা, ও মেঘে বৃষ্টি হবে না।
আমিও পাশের শিক্ষকদের বিশ্রামকক্ষ থেকে জানলা দিয়ে মেঘটা দেখছিলাম এবং আসন্ন বৃষ্টির সম্ভাবনাতে পুলকিত হয়ে উঠছিলাম। মুরলী মুখুজ্জের নির্ঘাত রায় শুনে আমি তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসে বললাম, বৃষ্টি কিন্তু হবে বলেই মনে হচ্ছে। মুরলী মুখুজ্জে বললেন,
তাঁত মেঘা, এ মেঘে বৃষ্টি হয় না, মেঘ হলেই সবসময় বৃষ্টি হয় না।
কোন মেঘে বৃষ্টি হয়?
এখন বৃষ্টি হবে আলাদা মেঘে, যাদেরকে বলা হয় ওই স্ট্রটাস মেঘ, যাকে বলে সি ক্লাউড।
ও
আর তাছাড়া হাওয়া বইছে দক্ষিণ দিক থেকে, মনসুনের আগে হাওয়া ঘুরে যাবে পুরো।
ও আর কোনো কথা বলতে আমাদের সাহস হলো না। কিন্তু ইন্দ্রদেব সেদিন বড়ই অপদস্থ করলেন আবহাওয়া তত্ত্ববিদ মুরলী মুখুজ্জেকে। মিনিট পনেরোর মধ্যেই মেঘের চেহারা ঘন কালো হয়ে উঠল। মেঘের চাদর ঢাকা পড়ল আরও ঘন আর একখানা মেঘের চাদরে। তারপর স্কুলের ছুটি হওয়ার সামান্য কিছু আগেই ঝমঝম মুষলধারে বর্ষা নামল। পুরো দুটি ঘন্টা ধরে খাল বিল নালা ডোবা ভাসিয়ে রামবৃষ্টি হওয়ার পরে বেলা সাড়ে পাঁচটার সময় আকাশ ধরে এলো। ছেলেরা তখনও পর্যন্ত স্কুলেই আটকে ছিল। আমরা সবাই আটকে পড়েছিলাম। গোপীবাবু জয় গর্ভে উৎফুল্ল হয়ে মুরলী মুখুজ্জেকে গিয়ে বললেন,
আর দেখলেন স্যার, তখন বললাম বৃষ্টি আসবে, আর তখন ছুটিটা দিলে এখন আর এমন হতো না।
মুরলীবাবু বললেন,
অমন অনেক সময় হয়ে থাকে বুঝলেন তো গোপীবাবু। ইতিহাস পড়ান, হায়ার ম্যাথামেটিক্স পড়ালে বুঝতেন। জগতে স্পেস অ্যান্ড টাইম নিয়ে অনেক আশ্চর্য ঘটনা ঘটে। এডওয়ার্ড গার্নেটের প্রবন্ধ পড়ে দেখবেন, এবছরের ম্যাথামেটিক্যাল গ্যাজেটিতে দিয়েছে, বুঝলেন।
আর সেটা কি?
এলিস ইন ওয়ান্ডারল্যান্ড পড়েছেন তো? অঙ্কশাস্ত্রে এলিস থ্রু লুকিং গ্লাসের পরীক্ষা আর কি। পড়ে দেখুন, ভাল লাগবে।
গোপীবাবু চলে এলেন। অঙ্কশাস্ত্রের কথা উঠলেই স্বভাবত তিনি সংকুচিত হয়ে পড়েন। বৃষ্টি থেমেছে। স্কুল থেকে বেরিয়ে আমি আর গোপীবাবু চলেছি। আমরা দুজনেই মনে মনে বড় খুশি। হেডমাস্টারকে আজ বড় জব্দ করা গিয়েছে। রোজ রোজ কেবল চালাকি। এমন সময় ভৈরব চক্রবর্তীর বাড়ির দাওয়ায় দেখি ভৈরব চক্রবর্তী দাঁড়িয়ে আছেন, খুব খুশি মন। আমাকে দেখে ডেকে বললেন,
কেমন ননীবাবু, বৃষ্টি হলো তো?
এই যে চক্রবর্তী মশাই, নমস্কার। হ্যাঁ তা হলো।
হবে না, আজ তিন দিন ধরে হোম করছি বৃষ্টির জন্য। ওর বাবাকে হতে হবে। অবশ্যই বৃষ্টির পিতৃদেবকে তা ভালো জানা ছিল না।
বললাম, বলেন কি, হোম করার ফল তাহলে ফলছে বলতে হবে।
গোপীবাবু অস্ফুট স্বরে বলে বসলেন,
<laughs> লাগে তাক না লাগে তুক।
ভৈরব চক্রবর্তী কথাটা শুনতে পেয়ে বললেন,
বিশ্বাস হচ্ছে না? আসুন দুজনেই আমার বাড়ি আসুন মাস্টার। বাবুরা দেখুন দেখায়।
গোপীবাবু ও আমি দুজনে দাওয়ায় গিয়ে বসলাম। মনটা বেশ ভালো। দুঃসহ গরমের পর প্রচুর বৃষ্টি দিয়ে দিনটি একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। আজ পনেরো দিন গরমের দরুন গুমোটে রাত্রে ঘুম হয়নি। গোপীবাবু কেবল বলেছিলেন,
আজ খুব ভালো ঘুম হবে, হ্যাঁ কি বলেন ননীবাবু?
নিশ্চয়ই, তার আর ভুল। ভৈরব চক্রবর্তী আমাদের নিয়ে গেলেন ঘরের মধ্যে। সেখানে সত্যি হোমের আগুনের কুড়বালি বিছিয়ে তৈরি, বেলকাঠ ও জগডুমুরের ডালের বাড়তি সমিধ একপাশে গোছানো, পূর্বপাত্রে সিধে সাজানো, তামার টাটে নারায়ণশিলা, সিঁদুর বেলপাতা তামার বড় থালায়। হোম হয়ে গিয়েছে, উপকরণের অবশেষ এদিক ওদিক ছড়ানো। ভৈরব চক্রবর্তী বললেন,
দেখলেন মাস্টারবাবু, হোম করার ফল আছে কি না দেখলেন?
গোপীবাবু বললেন,
আপনি কি অলৌকিক কিছুতে বিশ্বাস করেন?
নিশ্চয়, নিজের চোখে দেখা। অপদেবতার কাণ্ড কত দেখেছি পঞ্চমুণ্ডির আসনে জপ করার সময়।
আরে বলুন না মশাই দু একটা ঘটনা শুনি এই বৃষ্টির দিনে।
না, সেসব বলবো না, থাকবে। কিন্তু আজ এক বছরও হয়নি একটা অলৌকিক কাণ্ড দেখেছিলাম আমার এক যজমান বাড়িতে, সেইটাই বলি। একটু চা করতে বলি।
এক সময় আবার কালো মেঘ করে বৃষ্টি শুরু হলো। অন্ধকার হয়ে এলো চারিদিক। কর উঠল খুব ঠান্ডা হাওয়ার। হড়ছড় করে পাকা জাম পড়তে লাগলো চক্রবর্তী মশাইয়ের বাড়ির সামনের গাছটা থেকে। নতুন জলে ব্যাঙ ডাকতে শুরু করলো চারিদিকে। চা এলো। আমরা ছাতা নিয়ে বেরোইনি, এই বৃষ্টি মাথায় করে যাওয়ার উপায় নেই। বেশ জমিয়ে গল্প শোনার জন্য ভৈরব চক্রবর্তীর মাটির দাওয়ায় মাদুরের ওপর বসে পড়লাম। ভৈরব চক্রবর্তী আমাদের চা দিয়ে তামাক সেজে নিয়ে এলেন। তারপর গল্প শুরু করলেন।
আর বছর ভাদ্র মাসের কথা, এখনো বছর পেরোয়নি। আমার এক যজমান বাড়ি থেকে খবর পেলাম তার একটি মেয়ের বড় অসুখ। আমাকে তার বাড়ি গিয়ে বিরজা হোম করতে হবে মেয়েটির জন্য। বিরজা হোমে পূর্ণ আহুতি দিলে শক্ত রোগী ভালো হয়ে যায়, আমি এমন সারিয়েছি। আমাকে তারা নৌকো করে নিয়ে গেল গোবরডাঙ্গা স্টেশন থেকে যমুনা নদীর ওপর দিয়ে। অজ পাড়াগা, ঘর কতক ব্রাহ্মণ ও বেশিরভাগ গোয়ালা ও বুনোদের বাস। যমুনার ধারেই গ্রাম। গ্রামের মেয়েরা নদীর ঘাটেই স্নান করতে আসে।
গ্রামের নাম কি?
সাত বেড়ে। তারপর শুনুন, গ্রামে গিয়ে পৌঁছলাম বিকালে। খুব বনজঙ্গল গ্রামের মধ্যে একটা ভাঙা শিব মন্দির আছে, সেকেলে ছোট ইটের তৈরি। মন্দিরের মাথায় বড় অশ্বত্থের গাছ গজিয়েছে। প্রকাণ্ড বড় একটা শিবলিঙ্গ বসানো মন্দিরের মধ্যে, চামচিকের নাদিতে আকণ্ঠ ডোবা অবস্থায়। পুজো বন্ধ হয়ে গিয়েছে বহুদিন আগেই।
এই সময় আমাদের জন্য ভৈরব চক্রবর্তীর বড় মেয়ে শৈল চাল ভাজা ও ছোলা ভাজা নিয়ে এলো তেল নুন মেখে। ভৈরব চক্রবর্তী বিপত্নীক, তার মেয়েটি শ্বশুর বাড়ি থাকে, এসেছে সবে কদিন হলো, চলে গেলে চক্রবর্তী মশাই নিজেই রান্না করে খান। আমরা সকলেই খাবার খেতে আরম্ভ করে দিলাম, ভৈরব চক্রবর্তীও সেই সঙ্গে। এখনও দিব্যি দাঁতের জোর, ওই বয়সে এমন চাল ছোলা ভাজা যে খেতে পারে তার বহু দিনেও দাঁত নষ্ট হবে না। তিনি খেতে খেতেই বলে চললেন,
এই শিব মন্দিরের কথাটা মনে রাখবেন, এর সঙ্গে আমার গল্পের সম্পর্ক আছে। তারপর আমরা গিয়ে সে বাড়িতে উঠে পা হাত ধুয়ে জল খেয়ে ঠান্ডা হবার পর গৃহস্বামী একটি ঘরে আমায় নিয়ে গেলেন। অসুস্থ মেয়েটি সেই ঘরে শুয়ে আছে। বয়স তেরো চোদ্দ হবে, নিতান্ত রোগা নয়, বেশ মোটা সোটা ছিল বোঝা যায়। গলায় এক রাশ মাদুলি। মেয়েটি চোখ বুজে এক পাশ ফিরে শুয়ে আছে।
আমি ঘরের মধ্যে ঢুকতেই একবার সে মাথা তুলে তাকিয়ে আবার পাশ ফিরল। মেয়েটির গায়ে জ্বর, বেশ জ্বর, তিনের কাছাকাছি হবে। চোখে ক্লান্ত দৃষ্টি, চোখের কোণ সামান্য লাল। নাড়ি দেখলাম, বেশ নাড়ি শক্তই আছে। হঠাৎ কোনো ভয়ের কারণ আছে বলে মনে হলো না। তাছাড়া আমার উপর মেয়ের চিকিৎসার ভার নেই, আমি এসেছি হোম করতে। গৃহস্বামী বললেন,
আগে আপনি আশীর্বাদ করুন, আর পায়ে ধুলো দিন মাথায় ওর।
পায়ের ধুলো মাথায় দিতে যাচ্ছি, এমন সময় হঠাৎ গৃহস্বামী আছাড় খেয়ে পড়ে গেল খাটের পাশে। আমি চমকে উঠলাম, হাত নড়ে গেল।
আরে কি হলো দেখো, কি হলো দেখো, আরে কোথায় কে আছিস? আয় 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 আয়, কর্তা বাবা পড়ে গেল দেখ।
লোকজন দৌড়ে এলো কি হয়েছে দেখতে।
আরে কি হলো দেখো, কি হলো দেখো, আরে কর্তা বাবু কি হলো দেখো।
কিছুই সেখানে নেই, না একটা কলার খোসা, না কিছু। লোকটি পড়ল কি করে? পায়ের ধুলো দেবার কথা চাপা পড়ে গেল। গৃহস্বামীর মাথায় ও মুখে ওর বড় শালা ঠান্ডা জল দিতে লাগলো। মেয়েটি ফুপিয়ে কাঁদতে লাগলো। সে এক হইচই ব্যাপার। আমার মনটা খারাপ হয়ে গেল। আমি তান্ত্রিক, হোম করি, কিছু কিছু দৈব ঘটনা বুঝি। লক্ষণ, প্রতিলক্ষণ, চিহ্ন আর ইঙ্গিত, এ নিয়েই দৈব। গোড়াতেই এর লক্ষণ খারাপ বলে মনে হচ্ছে। তবে কি হোমে বসবো না? সন্ধ্যার কিছু পরে শিব মন্দিরের সামনের রাস্তায় পায়চারি করছি। বড্ড গরম, বাড়ির মধ্যে হাওয়া নেই, রাস্তায় তবু একটু হাওয়া বইছে। হঠাৎ আমার কানে গেল কে যেন বলছে।
শুনুন, শুনুন।
দুবার কানে গেল কথাটা। এদিক ওদিক তাকাতেই চোখে পড়ল শিব মন্দিরের মধ্যে ঠিক দৌড়ের গোড়ায় একটিকে মেয়ে মানুষ দাঁড়িয়ে। বললাম, আমায় বলছেন?
হ্যাঁ, ও খুকির জন্যে বিরজা হোম করবেন না, ও বাঁচবে না।
কে আপনি?
আমি আমি যেই হই, যদি ভালো চান হোম করবেন না।
আমি বিস্মিত হলাম। নির্জন অন্ধকার ভাঙা মন্দির, সেখানে এখন মেয়ে মানুষ আসবে কে? এমন আশ্চর্য কথাই বা বলে কেন? আমার খানিকটা রাগও হলো। আমার ইচ্ছার উপর বাধা দেয় এমন লোককে? মানুষ তো দূরের কথা, অপদেবতাকেও কখনো গ্রাহ্য করিনি। মায়ের আশীর্বাদে সবই সম্ভব। ভৈরব চক্রবর্তীকে ভয় দেখানো সহজ নয়। আমার ওই অদ্ভুত দর্শনের কথা বাড়ি ফিরে কাউকে বললাম না। রাত্রে বসে হোমের জিনিসপত্রের ফর্দও করে দিলাম। তারপর রাত আটটা বাজল। গৃহস্বামী আমাকে রান্না বান্না করতে বললেন। এইবার আমার গল্পের আসল অংশে আসব। তার আগে ওদের বাড়িটার সম্বন্ধে কিছু বলা দরকার। বাড়িটা পুরনো কোঠা বাড়ি, কোনো সিঁড়ি সৌষ্ঠব্য নেই, কিন্তু দোতলা। পল্লীগ্রামে দোতলা বাড়ি বড় একটা দেখা যায় না। যমুনা নদীর ধারে ঠিক নয় বাড়িটা, সামান্য দূরে। মধ্যে কেবল একখানা বাড়ি। ওই বাড়ির ছাদ আর এ বাড়ির ছাদের মধ্যে দশ বারো ফুট চওড়া এক ফালি জমির ব্যবধান। ছাদের ওপর একখানা মাত্র ঘর। সেই ঘরে আমার বিছানা পাতা হয়েছে। পাশে খোলা ছাদে তোলা উনুনে রান্নার ব্যবস্থা করা হয়েছে। সোনা মুগের ডাল, আতপ চাল, বড়ি, আলু আর ঘি। আমি একাই রাঁধছি। রান্নার সময় কাছে কেউ থাকে আমি পছন্দ করিনে। রান্নার আগে একবার চা করে খেলাম। পরের তৈরি চা খেয়ে তৃপ্তি পায় না। রান্না করতে করতে রাত হয়ে গেল। রাত সম্পূর্ণ অন্ধকার। একটা জিরিয়ে তামাক খেয়ে নিয়ে ভাত বেড়ে নিলাম হাঁড়ি থেকে আঙট কলার পাতে। তারপর খেতে বসার সঙ্গে সঙ্গে মনে হলো ছাদে আমি একা নেই। এদিক ওদিক চাইলাম, কেউ কোথাও নেই। রাত বেশি হয়েছে, বাড়ির লোকও নিচের তলায় খেয়ে দেয়ে শুয়ে পড়েছে। গ্রামে নিশুতি হয়ে গিয়েছে। কেবল যমুনা নদীতে জেলেদের আলোয় মাছ ধরার ঠক ঠক শব্দ হচ্ছিল। হঠাৎ খেতে খেতে মুখ তুলে চাইলাম, আমার সামনের ছাদে ধারে ওটা কি গাছ? কালো মতো, লম্বা তালের মতো। এতক্ষণ ছাদে বসে রান্না বান্না করছি, কই অত বড় একটা গাছ চোখের নজরে পড়েনি তো আগে। ছিল নিশ্চয়, নয়তো এখন দেখছি কি করে। কি গাছ ওটা? সত্যি যখন চা খেলাম তখন দুটো বাড়ির মধ্যেকার এই রাস্তা দিয়ে একখানা গরুর গাড়ির ক্যাঁচ ক্যাঁচ শব্দে আমাকে এইদিকে তাকাতে হয়েছিল। তখন কই অত বড় একটা তাল গাছ কই না তো দেখিনি। কিন্তু তাল গাছটা এমনভাবে, ও কি রকম তাল গাছ, ও কি ও কি! আমি ততক্ষণে বিভীষিকা দেখে ভাত ফেলে লাফিয়ে উঠে পড়েছি। তাল গাছ না, এখনো ভাবলে এ দেখুন গায়ে কাঁটা দিয়েছে। যদিও আমার নাম ভৈরব চক্রবর্তী, তান্ত্রিক। পিছনের ছাদের কার্নিশের উপর দাঁড়িয়ে এক বিরাট কায় অসুর কিংবা দৈত্যের মতো মূর্তি, তার তত বড় বড় হাত পা সেই মাপে, মাথাটা একটা ঢাকায় জ্বালার মতো, চোখ দুটো আগুনের ভাঁটার মতো রাঙা, আগুন ঠিকরে পড়ছে। আমার দিকেই তাকিয়ে আছে অসুরটা, যেন আমাকে জ্বালিয়ে ভস্ম করে দেবে। বিরাট মূর্তি, তাল গাছের মতোই লম্বা, অনেক উঁচুতে তার মাথাটা, নিচু চোখে সেটা আমার দিকে চেয়ে আছে। ভালো করে চেয়ে চেয়ে দেখলাম, দু দুবার চোখ রগড়ালাম। দুবার চা খেয়ে কি এমন হলো না, এই তো সেই বিরাট তাল শাল নারকলের গাছের মতো ঢাঙা বেখাপ্পা অপদেবতার মূর্তি বিরাজ করছে সামনে, জমাট অন্ধকারের মতো। এবার ভালো করে দেখে মনে হলো পিছনের ছাদে সেটা দাঁড়িয়ে নয়, কোথাও দাঁড়িয়ে নেই, ওই বাড়ির মধ্যেকার ফাঁকটাতে দাঁড়িয়ে বলা যায়। কারণ ওই জীবের নাভিদেশ থেকে ওপর পর্যন্ত আমার সামনে, তার নিচেকার অঙ্গ প্রত্যঙ্গ আমার দৃষ্টি রেখার নিচে। এই বর্ণনা করতে যত সময় লাগলো অতটা সময় লাগেনি আমার বার কয়েক দেখতে জীবটাকে। এক থেকে দশ গুনতে যত সময় লাগে ব্যাস। আমি বলতে পারি অন্য যে কেউ এই বিরাট অপদেবতার মূর্তি অন্ধকারে নির্জনে ছাদে গভীর রাতে দেখলে তার গোলার ধানের ভাত খেত না পরদিন।
আমি অপদেবতা দেখেছি। পঞ্চমন্ডির আসনে বসলে জপের শেষের দিকে প্রায় ভয় দেখাতো, কিন্তু সে এ ধরনের বিকট ও বিরাট ব্যাপার নয়। ভয় পেয়ে গেলাম, ঠক ঠক করে কাঁপতে লাগলাম। চোখে অন্ধকার দেখে পড়ে যায় আর কি, পড়লেই হয়ে যেত। দুর্বল মানুষ মরে ওদের হাতে, মন সবল হলে ওরাই পালায়। নিজেকে তখনই সামলে নিলাম। তারা মন্ত্র জপ শুরু করলাম জোরে জোরে। সেই দিকে চেয়ে মন্ত্র জপ করতে করতে ক্রমে মূর্তি মিলিয়ে গেল অন্ধকারে। মূর্তিটা আমার সামনে সব শুদ্ধ দাঁড়িয়েছিল। এক থেকে ত্রিশ গুনতে যতটা সময় নেয় ততটা, এর খুব বেশি হবে না কখনো। সেটা মিলিয়ে যেতে আর একবার চোখ রগড়ালাম, কিছুই নেই। বিশ্বাস করুন, প্রায় সঙ্গে সঙ্গে নিচের তলা থেকে কান্নাকাটি উঠল। রোগী মেয়েটি মারা গিয়েছে।
তখনই?
হ্যাঁ, তখনই। এ ব্যাপারে কোনো ব্যাখ্যা দিতে আমি রাজি নই। যা ঘটেছিল অবিকল তাই নিবেদন করলাম আপনাদের কাছে। বিশ্বাস করুন বা না করুন।
শুনছিলেন বিশিষ্ট সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে ভৈরব তান্ত্রিকের গল্প বিরজা হোম ও তার বাধা। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমরা আবারও নতুন গল্প নিয়ে ফিরে আসব ঠিক এখানে।